আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এবং পাশে একটা সমাধি আছে, এটা হচ্ছে ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী হযরত শুয়াইব আলাইহিস সালামের কবর এখানে, এবং পাশে একটা সুন্দর মসজিদ করা হয়েছে। তো শুয়াইব আলাইহিস সালাম এমন একটা জাতির নবী হিসাবে এসেছিলেন যারা কিনা অন্যায় পাপাচারে লিপ্ত ছিল এবং তারা ওজনে কম দিত, মাপে কম দিত এবং মূর্তির পূজা করত। তো হযরত শুয়াইব আলাইহিস সালাম যখন তাদেরকে দাওয়াত দিতে গেলেন যে তোমরা ব্যবসায় দুর্নীতি করবা না, তোমরা মাপে কম দিও না, তোমরা ওজনে কম দিও না, তোমরা সঠিকভাবে ব্যবসা করো, তখন তারা হযরত শুয়াইব আলাইহিস সালামকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতো যে তোমার কথা শুনলে তো আমাদের ব্যবসায় লস হয়ে যাবে। তারপরে হযরত শুয়াইব আলাইহিস সালাম যখন আল্লাহকে এসব জানালেন এবং আল্লাহ তাআলা যখন নিজ চোখে এসব দেখলেন, তখন আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করলেন। তাদের উপর আল্লাহ তাআলা তিন উপায়ে গজব নাজিল করলেন। একটা হচ্ছে আকাশ থেকে প্রচন্ড পরিমাণে সূর্যের মাধ্যমে তীব্র গরম, তারপরে হচ্ছে ভূমিকম্প, তারপরে হচ্ছে প্রচন্ড আওয়াজ। এই বিকট আওয়াজ, চরম ভূমিকম্প এবং গরমের তীব্রতায় তারা ধ্বংস হয়ে যায়। একমাত্র হযরত শুয়াইব আলাইহিস সালামের অনুসারীরা এবং হযরত শুয়াইব আলাইহিস সালাম টিকে ছিলেন। তার মানে ওনার এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে আমরা অবশ্যই যা করব হালালভাবে করব এবং কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবেই করব। আমরা যখন ব্যবসা করব আমরা কাস্টমারকে যেটা বলবো সেটাই দিব এবং যে যতটুকু আমরা তাদেরকে দেওয়া উচিত ততটুকুই দিব।